আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, UK coaching এর পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি Srabonty. আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরা করছিলাম নবম দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান বিষয়ের অষ্টম অধ্যায় নগদান বই, এবং আজকে হচ্ছে তার ধারাবাহিক প্রক্রিয়ার পর্ব ৮। গত পর্বে আমরা এই অধ্যায়ের একটি সৃজনশীল সলভ করেছিলাম, আর আজকে আমাদের টপিকটি হচ্ছে খুবই ছোট। আজকে আমি আলোচনা করব এই অধ্যায়ের বাট্টা সংক্রান্ত যে সমস্যাগুলো হয়। অধিকাংশ স্টুডেন্ট এই অধ্যায়ের যে বাট্টার পরিমাণ, বাট্টার যে টাকাটা, সেটা হচ্ছে ওরা নির্ণয় করতে পারে না, বা হচ্ছে ওদের সমস্যা হয় এটা নির্ণয় করতে। তো আমি আজকে সেই বাট্টা সংক্রান্ত বিষয়গুলোই হচ্ছে আলোচনা করব যে কিভাবে এই বাট্টার টাকাগুলো আমাদেরকে বের করতে হবে। তাহলে প্রথমে আমি বলি যে আমরা সবাই জানি যে আমাদের বাট্টা দুই ধরনের, একটা হচ্ছে কারবারি বাট্টা, আরেকটা হচ্ছে নগদ বাট্টা। কারবারি বাট্টা তো তোমরা সবাই জানো যে পণ্য ক্রয় বিক্রয়ের সময় যেই বাট্টাটা দেওয়া হয় সেটাকে বলা হয় হচ্ছে কারবারি বাট্টা। আর কারবারি বাট্টার টাকাটা আমরা হচ্ছে আমাদের ম্যাথের মধ্যে অন্তর্ভুক্ত করি না, সেই টাকাটা মাইনাস করে আমাদেরকে দেখাতে হয়। যেমন ধরো আমি যদি বলি যে 10% বাট্টায় পণ্য ক্রয় 10,000 টাকা, 10% বাট্টায় পণ্য ক্রয় 10,000 টাকা। তাহলে দেখো এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটা হচ্ছে আমাদের কারবারি বাট্টা। কিভাবে? কারণ দেখো লাইনের মধ্যে ক্রয় আছে প্লাস বাট্টা আছে। তো এর আগে আমি তোমাদেরকে অনেকবার বলেছি যে যদি আমাদের লাইনের মধ্যে ক্রয় বিক্রয় সাথে বাট্টা থাকে, বাট্টা প্লাস ক্রয় বিক্রয় এই দুইটা যদি একসাথে থাকে তাহলে হচ্ছে আমরা ওটাকে কারবারি বাট্টা হিসেবে ধরে নিব, ঠিক আছে? তাহলে ওটা হচ্ছে আমাদের কারবারি বাট্টা। তো এখানে আমাদের ক্রয় আছে আর এখানে বাট্টা আছে, তার মানে আমাদেরকে বুঝতে হবে যে এটা হচ্ছে আমাদের কারবারি বাট্টা। তো কারবারি বাট্টার টাকাটা মূলত হচ্ছে আমরা ম্যাথের মধ্যে অন্তর্ভুক্ত করি না। তাহলে এটা আমরা কিভাবে লিখবো ম্যাথের মধ্যে? দেখো 10% বাট্টা 10,000 টাকার পণ্য তারা ক্রয় করছে, তাহলে ক্যালকুলেটরে তোমরা হচ্ছে এই 10,000-এর 10% করবে। 10,000 10% করলে হয় হচ্ছে 1,000 টাকা। এই 1,000 টাকাটা হচ্ছে আমাদের বাট্টার টাকা, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের বাট্টার টাকা। তো এই বাট্টার টাকাটা আমাদের কি করতে হবে, এই 10,000 থেকে মাইনাস করতে হবে। তাহলে 10,000 থেকে আমরা যদি 1,000 টাকাটা মাইনাস করি তাহলে হয় হচ্ছে 9,000 টাকা। আর এই 9,000 টাকাটা হচ্ছে আমাদের ম্যাথের মধ্যে অন্তর্ভুক্ত করতে হবে। 10,000 না, কারবারি বাট্টার টাকা এই যে 1,000, এই 1,000 টাকাটা 10,000 থেকে মাইনাস করে যে 9,000 টাকা হয়েছে, এই 9,000 টাকাটা আমাদেরকে ম্যাথের মধ্যে ইনক্লুড করতে হবে। তাহলে যখন যেখানেই আমাদের কারবারি বাট্টা থাকবে সেখানেই হচ্ছে আমাদেরকে এভাবেই করতে হবে, কারবারি বাট্টার টাকাটা বাদ দিয়ে তারপরে হচ্ছে আমাদের টাকা লিখতে হবে। আচ্ছা, এরপরে আরেকটা যে বাট্টা আছে সেটা হচ্ছে নগদ বাট্টা। আরেকটা যে বাট্টা সেটা হলো নগদ বাট্টা। নগদ বাট্টা একটা আছে প্রাপ্ত বাট্টা, আরেকটা হচ্ছে প্রদত্ত বাট্টা। নগদ বাট্টা দুই ধরনের হয়, প্রাপ্ত বাট্টা, প্রদত্ত বাট্টা। তাহলে এখন এই নগদ বাট্টাটা বের করার সময় হচ্ছে অনেকের সমস্যাটা হয়। তাহলে এখন আমি এই নগদ বাট্টার টাকাটা তোমাদেরকে হচ্ছে বের করে দেখাচ্ছি। দেখো, প্রথমে আমাদেরকে যেভাবে বলা থাকতে পারে যে, যেমন ধরো আমি যদি লিখি যে রীতা ট্রেডার্সের পাওনা পূর্ণ নিষ্পত্তিতে পাওনা 15,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 14,500 টাকা প্রদান। তাহলে এই দেখো আমরা হচ্ছে একটা এন্ট্রি লিখেছি যে রীতা ট্রেডার্সের পাওনা 15,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 14,500 টাকা প্রদান। তাহলে এখান থেকে যদি আমাদেরকে বাট্টাটা নির্ণয় করতে হয় বা বাট্টার টাকাটা বের করতে হয় তাহলে আমরা কিভাবে বের করব? দেখো, রীতা ট্রেডার্স আমার কাছে পেত 15,000 টাকা, কিন্তু আমি তাকে এই 15,000 টাকার পূর্ণ নিষ্পত্তিতে 14,500 টাকা প্রদান করেছি। তাহলে এই 15,000 থেকে 14,500 টাকা আমাদেরকে মাইনাস করতে হবে। মাইনাস করলে বের হয় হচ্ছে 500, আর এই 500 টাকাটাই হচ্ছে আমাদের বাট্টার টাকা। তো যখন তোমাদের হচ্ছে এরকম থাকবে যে এটার পাওনার পূর্ণ নিষ্পত্তিতে এত টাকা প্রদান, এরকম করে যখন থাকবে তখন জাস্ট এই মেইন টাকাটা থেকে তোমার যত টাকা প্রদান বা প্রাপ্তি সেটা মাইনাস করলেই হচ্ছে আমাদের টাকাটা বের হবে। তোমাদের কাজ হচ্ছে মাইনাস করে তোমাদেরকে টাকাটা বের করতে হবে। তাহলে এটা খুবই সহজ। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে, যেমন আমি যদি বলি আলী স্টোর হতে 5% বাট্টায় 9,500 টাকা পাওয়া গেল, 5% বাট্টায় 9,500 টাকা পাওয়া গেল। দেখো তাহলে এইরকম যখন আমার বাট্টার টাকাটা, বাট্টার কথাটা বলা থাকে তখনই হচ্ছে অধিকাংশ স্টুডেন্ট ভুলটা করে। তারা কি করে যে এখানে 9500 টাকার উপরে 5% তারা করে দেয়, কিন্তু ম্যাথটা এভাবে হবে না, কারণ এটা কিন্তু আমাদের কারবারি বাট্টা না, এটা হচ্ছে আমাদের নগদ বাট্টা। তোমরা যেটা বলতেছো সেটা হচ্ছে এরকম ভাবে থাকে যে ধরো 10% বাট্টায় পণ্য ক্রয় 10,000 টাকা, তো তখন আমরা কি করি, এই 10,000-এর ওপরে 10 ইন্টু 10% করি, বের হয় হচ্ছে 1000। সেই 10,000 থেকে আমরা 1000 টাকাটা মাইনাস করে দেই, তাহলে আমাদের বের হয় হচ্ছে 9000 টাকা। আর এই 9000 টাকাটাই হচ্ছে আমরা 9000 টাকা দিয়েই হচ্ছে আমাদের পণ্যটা ক্রয় করি, ঠিক আছে? তাহলে এখানে দেখো 10% বাট্টায় পণ্য ক্রয় 10,000 টাকা, ওটার ওপরে পার্সেন্ট করার পর আমাদের যে 1000 টাকাটা বের হয়েছে, সেই 1000 টাকাটা আমরা 10,000 থেকে মাইনাস করার পরে যে 9000 টাকা বেরোয়, এটা হচ্ছে আমাদের মেইন টাকা। কিন্তু এই যে এখন তোমাদের বুঝতে হবে যে এটা কোন টাকাটা দেওয়া আছে। এটা হচ্ছে আমাদের এই যে 9000 টাকা, মানে এই অঙ্কের ক্ষেত্রে যে 9000 টাকা আর এই নগদ বাট্টার ক্ষেত্রে এই 9500 টাকা একই কথা, মানে এখানে হচ্ছে আমাদের মূল টাকাটা দেওয়া নাই, ঠিক আছে? মূল টাকাটা দেওয়া নাই, যেই টাকাটা পেয়েছি সেই টাকাটাই হচ্ছে আমার দেওয়া আছে। তাহলে নগদ বাট্টার ক্ষেত্রে আমরা ডিরেক্ট হচ্ছে এরকম পার্সেন্ট করে দিলে হবে না। এখন আমাদের তাহলে আমরা বুঝবো কিভাবে যে 5% বাট্টায় কত টাকা আমরা বাট্টা দিয়েছি, সেই বাট্টার টাকাটা নির্ণয় করার জন্য আমাদেরকে হচ্ছে একটা সূত্র ফলো করতে হবে। তাহলে তোমরা যখন বাট্টার পরিমাণটা নির্ণয় করবা তখন তোমাদেরকে এই সূত্রটা ফলো করতে হবে যে এখানে হচ্ছে মোট টাকা ইন্টু বাট্টা ভাগ 100 মাইনাস বাট্টা। তোমরা যদি এই সূত্রটা ফলো করো তখন তোমরা হচ্ছে তোমাদের বাট্টা টাকাটা নির্ণয় করবা। তাহলে দেখো এই অঙ্কের ক্ষেত্রে আমাদের মোট টাকা কত আছে, 9500 ইন্টু বাট্টার পার্সেন্ট, উপরে যেহেতু বাট্টা বলা আছে তো আমাদের কত বাট্টা দিয়েছে, 5% বাট্টা দিয়েছে, তো আমরা এখানে 5 লিখবো আর নিচে লিখবো 100 মাইনাস বাট্টা যেহেতু তো এখানেও 5 লিখবো। তাহলে 9500 ইন্টু 5 ডিভাইডেড 95। তখন তাহলে এবার তুমি প্রথমে হচ্ছে এই 9500 দিয়ে 5কে গুণ করবা, দেন 95কে ওই অ্যান্সারটা দিয়ে ভাগ করবা। তাহলে এটা করলে হয় হচ্ছে আমাদের 500 টাকা। আর এই যে 500 টাকাটা এইটাই হচ্ছে আমাদের বাট্টার টাকা।
এটাই আমাদের বাট্টার টাকা। তাহলে এখন তুমি কি করতে পারবা, যখন তুমি বাট্টার টাকাটা বের করতে পারবা তখন তুমি কি করতে পারবা, তখন তুমি হচ্ছে মূল টাকা যেটা, আমার মূল টাকাটা কত ছিল তুমি সেটাও বের করতে পারবা। দেখো এখানে আছে 9500 আর এখানে বাট্টা দেওয়া হয়েছে হলো 500 টাকা। তাহলে আমাদের মূল টাকা ছিল হচ্ছে 10,000 টাকা, সেই 10,000 থেকে আমরা 500 টাকা বাট্টা পেয়েছি, ঠিক আছে। বাট্টা পেয়ে আমাদের 9500 টাকা, মানে বাট্টা দিয়েছি, 500 টাকা হচ্ছে বাট্টা দিয়েছি, বাট্টা দেওয়ার পরে আমরা 9500 টাকা পেয়েছি, ঠিক আছে। তাহলে এইভাবে হচ্ছে যখন তোমাদের নগদ বাট্টার টাকাটা বলা থাকবে না তখন হলো তোমরা এরকম সূত্র ফলো করে তারপরে হচ্ছে তোমাদের বাট্টার টাকাটা বের করবা। এটা প্রাপ্ত বাট্টার ক্ষেত্রে, প্রদত্ত বাট্টার ক্ষেত্রে। তোমার এখানে যেই টাকাটা যদি বলে যে 9500 টাকা পাওয়া গেল বা 9500 টাকা প্রদান করা হলো, ঠিক আছে, এখানে তোমার বাট্টা দেওয়া থাকবে আর এখানে হচ্ছে পাওয়া গেল বা প্রদান করা হলো, এরকম কোনো কথা থাকলে তখন তোমরা এই টাকাটার উপর পার্সেন্ট করতে পারবা না, কারণ এটা হচ্ছে নগদ বাট্টার ক্ষেত্রে এই কাজটা তোমাদেরকে করতে হবে। তাহলে তখন তুমি বাট্টার টাকাটা কিভাবে নির্ণয় করবা, তখন হচ্ছে এই সূত্রটা ফলো করবা যে মোট টাকা ইন্টু বাট্টা ডিভাইডেড 100 মাইনাস বাট্টা, তাহলেই হচ্ছে তোমরা হচ্ছে বাট্টা টাকাটা নির্ণয় করতে পারবা। আচ্ছা, এখন এখানে কি অলওয়েজ 5 হবে? না, সবসময় 5 হবে না। এখানে যদি তোমার 10 থাকে তাহলে তোমার এই বাট্টার জায়গাও তোমাকে 10 লিখতে হবে, এই নিচের বাট্টার জায়গাও তোমাকে 10 লিখতে হবে, ঠিক আছে। তাহলে এইভাবে করে হচ্ছে তোমরা বাট্টা টাকাটা নির্ণয় করবে। তাহলে এটাই হচ্ছে মূলত বাট্টা সংক্রান্ত সমস্যাগুলো, মানে এই বাট্টার অঙ্কটার মধ্যে হচ্ছে সবার সমস্যা হয়। তো ইনশাল্লাহ এই সূত্রটা তুমি যদি ফলো করো তাহলে তোমরা খুব সহজেই নগদ বাট্টার পরিমাণটা নির্ণয় করতে পারবে। তাহলে আজকে এই পর্যন্ত, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে ভিডিওতে। সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।